Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, হর্ষবর্ধন রানে তার ডেবিউ হয়েছিল বলিউডে দু হাজার ষোলো সালে সনম তেরি কসমের মাধ্যমে। তার প্রথম কাজ যে সিনেমাটা চলেনি, একদমই ডিজাস্টার বলতে পারো, সেই সিনেমাটা প্রায় ন বছর পর, ন দশ বছর পর সিনেমাটা হিট ভার্ডিক্ট পাচ্ছে রি রিলিজের মাধ্যমে। পনেরো বছরের কেরিয়ারে তার কেরিয়ারে একটাও হিট নেই, প্রচুর কাজ করেছে সে, বাট একটাও হিট নেই, কামব্যাকও তার হয়নি। বাট একটা সিনেমা, পুরনো একটা সিনেমা রি রিলিজের মাধ্যমে তার কামব্যাকটা আলটিমেটলি হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের সাপোর্ট সে ডিজার্ভ করে, প্রত্যেকের পাশে থাকাটা সে ডিজার্ভ করে। তাকে এই মুহূর্তে পুশ করা উচিত, যেভাবে আমাদের অমিতাভ বচ্চন স্যার করলেন বা যেভাবে আমাদের জন করলেন, তার সিনেমার সাকসেস দেখে রিলিজ করার মাধ্যমে যে সাকসেসটা হলো আর কি সনম তেরি কসমের, সেই সাকসেস দেখে তারা কিন্তু সকলেই টুইটে বলুন বা ইনস্টাগ্রামে বলুন, তারা কিন্তু নিজেদের মতো পোস্ট করেছে। সত্যি বলতে একজন অ্যাক্টরের কাছে এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না, যে একটা বলিউডের মতো একটা জায়গা থেকে তার জন্য সুনাম আসছে। তো এই যে হর্ষবর্ধন রানে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ভালো কামব্যাক দেখালো প্রায় ন বছর দশ বছর পরে, এবং মানুষের দর্শকের মনে একটা জায়গা করে নিতে পারছে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি তার বিশাল ফ্যান ফলোয়িং তৈরি হচ্ছে। থেকে বড় আপডেট হচ্ছে যে সনম তেরি কসমের পার্ট টু আসছে, এই আপডেটটাও আপনারা পেয়ে গেছেন। সব থেকে বড় কথা, সনম তেরি কসমের পার্ট টু তে আমরা হর্ষবর্ধন রানেকেই পাবো নাকি সলমান খানকে পাবো, এই নিয়ে কিন্তু সকলের মধ্যে একটা প্রশ্ন জেগেছে। আপনাদেরকে বলে রাখি যে রিসেন্ট একটা আপডেট, মানে একটা ইন্টারভিউ আমরা দেখতে পেলাম, যেখানে বিনয় সাপ্রু এবং রাধিকা রাও, সনম তেরি কসমের পরিচালকরা, তাদের একটা ইন্টারভিউ দেখতে পেলাম। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে পার্ট টু তে কি আমরা সলমান খানকে দেখতে পাবো? তাদের এটা অ্যান্সার ছিল যে সলমান খান একজন লেজেন্ডারি অভিনেতা, তাকে পেলে হয়তো সব থেকে বড় পাওয়া হবে তাদের। তারপর ক্যামিও নিয়েও কথা হচ্ছিল। দেখুন, এই বিষয় নিয়ে পার্ট টু তে সলমান খান থাকবে কিনা এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোন রকম ফাইনাল কনফার্মেশন পাওয়া যায়নি। অ্যাকচুয়ালি সিনেমাটা এখনো পর্যন্ত কিন্তু আন্ডার প্রসেসের মধ্যেই রয়েছে, মানে পার্ট টু এর কাজ এখনো পর্যন্ত কাস্টের অ্যানাউন্সমেন্টও কিছু হয়নি, সিনেমার অ্যানাউন্সমেন্টও কিছু হয়নি। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে হর্ষবর্ধন রানে যেহেতু তার এটা প্রথম কাজ ছিল, তার সিনেমার মানে রি রিলিজের মাধ্যমেই সে তার কামব্যাকটা হলো, হিট ভার্ডিক্ট পেলো। তো আমার মনে হয় যে হর্ষবর্ধন রানেকে ভুলে যাওয়াটা উচিত হবে না। তার জায়গায় যদি তারা অন্য কোনো অ্যাক্টরদের নিয়ে কাজ করে, ধরুন যদি এখানে কার্তিক আরিয়ান বা সলমান খান বা আদার্স কোনো অ্যাক্টরকে নিয়ে কাজ করে, সেটা সব থেকে বড় নাইনসেফি হবে আর কি হর্ষবর্ধন রানের জন্য। যেহেতু হর্ষবর্ধন রানের এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিশাল পপুলারিটি তৈরি হয়েছে সনম তেরি কসমের রিলিজের মাধ্যমে, তো সেখানে আমার মনে হয় মেকার্সরা অবশ্যই মাথায় সেটা রাখবে। তার পাশাপাশি এই সিনেমার মধ্যে মানে পার্ট টু এর নায়িকার চরিত্রে আমরা কাকে পাবো এই নিয়েও কিন্তু একটা আপডেট উঠে আসছে, শ্রদ্ধা কাপুরের নাম উঠে আসছে। তো এই যে পেয়ারটা হর্ষবর্ধন রানে এবং শ্রদ্ধা কাপুর যদি একসাথে কাজ করেন, তো আমার মনে হয় এটা খুব ভালো একটা জুটি হবে এবং মিষ্টি একটা জুটি হবে, ওয়ার্কও করবে এই সিনেমাটা পাশাপাশি।
একটা লাভ স্টোরি আবারও আমরা পেতে চলেছি। সো জাস্ট এখন আপাতত বলতে পারো যে সনম তেরি কসম পার্ট টু এর অ্যানাউন্সমেন্টের অপেক্ষায়, দেখা যাক কবে অ্যানাউন্সমেন্ট আসে। তো বন্ধুরা, তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.